আসসালামু আলাইকুম, আমি NAHID। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেলসে চাকরি দেওয়ার ক্ষেত্রে কোম্পানি কাদেরকে বেশি প্রিফার করে বা কাদেরকে বেশি পছন্দ করে এ বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, সেলসে চাকরি দেওয়ার ক্ষেত্রে কোম্পানি সমূহ সে সকল ব্যক্তিদেরকে বা সেই সকল সেলসম্যানদেরকে বেশি প্রিফার করে বা বেশি পছন্দ করে বা বেশি প্রাধান্য দেয় যাদের অনেক এক্সিস্টিং কাস্টমার রয়েছে এবং যারা মার্কেটে নামার কিছুদিনের মধ্যে সেল করা শুরু করতে পারে। কোম্পানি সেই সকল সেলসম্যানদেরকে বেশি প্রিফার করে থাকে। এই কারণে অধিকাংশ কোম্পানির সমূহ সেলসে চাকরির জন্য অভিজ্ঞ সেলসম্যানদেরকে খুঁজে থাকে, যাতে করে তারা জয়েন্ট করার পর তাদেরকে বেশি ট্রেন আপ করার প্রয়োজন না পড়ে এবং তারা মার্কেটে নেওয়ার কয়েকদিনের মধ্যে সেল করা যাতে শুরু করতে পারে। এই কারণে অধিকাংশ কোম্পানির সমূহ অভিজ্ঞ সেলসম্যানদেরকে খুঁজে থাকে এবং যাদের অলরেডি অনেক এক্সিস্টিং কাস্টমার রয়েছে তাদেরকে সেলসে চাকরি দেওয়ার জন্য বেশি প্রাধান্য দিয়ে থাকে বা বেশি প্রিফার করে থাকে কোম্পানির সমূহ। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।